এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি হঠাৎ বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী নির্বাচনে চাইছে কেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো হঠাৎ কেন চাইছে নিশ্চয়ই বিষয়টি তোল ইতিমধ্যে জামাত এবং জামাত পন্থে জামাতের সহযোগী যারা আছে তাদের মধ্যে আপনি সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই তোল দেখছেন বিদেশ থেকে অনলাইন অ্যাক্টিভিস্ট ফিনাকি ভট্টাচার্য ফেসবুকে পোস্ট দিয়েছেন এটি নিয়ে ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন হঠাৎ করে বিএনপি আমুলিক চাইছে কেন কি এমন ঘটনা ঘটলো নিশ্চয়ই ঘটলো বিএনপি হয়তো ইতিমধ্যেই বুঝতে পারছে প্রথম বুঝতে পারা উচিত বিএনপির জন্য যে বিএনপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন বিএনপির বাস্তবায়ন হতে দেবে না ডক্টর ইউনুস এবং জামাত প্রথম ঘটনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন এই দুটো ঘটনা থেকে এটি পরিষ্কার যে একটা ছাত্র সংসদের নির্বাচন একটি পদ বিএনপি পায় না এটাকে হতে পারে এটা কেউ বিশ্বাস করে বিশ্বাস করতে পারে বিশ্বাস করতে পারে না তবে বিএনপির গত এক বছরের কৃতকর্ম দেশ বিরোধী নেতিবাচক মানবতা কিন্তু তাই বলে ভাই একটি পদ পাবে না এটি কি আপনি মানবেন আপনি বিশ্বাস করবেন বিএনপি যদি এটি মানে বিশ্বাস করে এটি মেনে নিয়ে যদি বিএনপি এখনো স্বপ্ন দেখে যে আমরা ক্ষমতায় যাব তাহলে বিএনপি বিলুপ্ত হতে সময় লাগবে না দ্বিতীয় ঘটনা দেখুন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে গেলেন জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিতে সেই ভাষণ দলে প্রধানত তিনটি রাজনৈতিক দল বিএনপি জামাত এবং এনসিপির দুজন দুজন করে ছয় জন রাজনৈতিক নেতাকে একীভূত করেছে বা সফর সঙ্গী হিসেবে নিয়ে গেছে সফরসঙ্গী সঙ্গী হিসেবে নিয়ে যাওয়ার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আপনি ছবি কিন্তু অনেক কথা বলে শুরু থেকে এয়ারপোর্ট থেকে বিমান থেকে এবং এয়ারপোর্টে সেখানে নিউ ইয়র্কের নাম্বার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দলের সেকেন্ড ম্যান হয়ে থাকেন দলের মহাসচিব যদি হয়ে থাকেন তার সাথে ডক্টর ইউনুস কি আচরণ করলো আপনারা একটু দেখুন নিউইয়র্কে বিমান থেকে নাম্বার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হেনস্থা হওয়ার দৃশ্য আপনারা দেখেছেন অথচ একই সাথে তুলনা করতে চায় যে জামাতে ইসলামের প্রতিনিধিও গেছেন জামাতে ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গেছেন তাহেরকে কি হেনস্থা হতে দেখেছেন নিউ ইয়র্কে মির্জা ফখরুল ইসলামকে নিয়ে এরকম পরিস্থিতিতে ফেলাটানোটাও একটি ষড়যন্ত্রের অংশ বিএনপি যদি এগুলো দেখে এখনও না বোঝে বিএনপির ক্ষমতায় আসা তো দূর কি বাদ বিএনপি বিলুপ্তির পথে যাবে এখনও সময় আছে বিএনপির বোধোদয় হওয়া এবং বোধোদয় হয়ে রাজনীতি করা তাহলে বিএনপি থাকবে জাতীয় পার্টি থাকবে আওয়ামী লীগ থাকবে সবাই থাকবে কিন্তু হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে চাইছেন কেন এটি তো বিলিয়ন ডলারের প্রশ্ন এতদিন যে বিএনপি আওয়ামী প্রধান প্রতিপক্ষ মনে করেছেন সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী নির্বাচনে চাইছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট দালাল বলে গালাগাল দিচ্ছে কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব। শেখ হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি তার শাস্তি পেয়েছেন একই কাজ করলে আমরাও তার প্রতিফলন পাব তবে মানুষ এত রক্ত দেখেছেন এত প্রাণহানি তাদের মধ্যে আওয়ামী লীগ বিরোধিতা রয়েছে সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন সাক্ষাৎকারটি এই সময়ে গতকাল প্রকাশিত হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় গণমাধ্যমে এমন কথা বলছেন যে আওয়ামী লীগকে তারা চান নির্বাচনে জাতীয় পার্টিকে চান এবং আপনারা কয়েকদিন ধরে শুনছেন যে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধের বিপক্ষে আমরা একটু এই সময়ের সাক্ষাৎকারটা কি একটু দেখে আসি তারপরে আরো দুটো কথা বলে আমরা আলাপটা শেষ করি এই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রথম প্রশ্ন করেছে যে আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন কি আদৌ হবে জামাতে ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে অনেকেই সংশয়ে হলেও দেশ জুড়ে প্রবল অশান্তি ও রক্তপাত হবে ফখরুল ইসলাম আলমগীর বলছেন আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে সংশয়ের কোনো জায়গা নেই কোনো অশান্তি হবে না মানুষ ভোটাধিকার ফেরত চাইছেন নির্বাচন চাইছেন উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে এই সময় প্রশ্ন করছেন জামায়াত যে বলছে পিআর পদ্ধতি ছাড়া ভোট হবে না এনসিপি প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদ নির্বাচন চাইছে না হলে ভোট হতে দেবে না বলছে আলমগীর বলছেন জামাত ভোটে আসবে পিআর নয় মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই হবে বাংলাদেশে ভোট জামায়াতও দেখবেন অংশ নেবে আর এনসিপিকে আমরা কোন শক্তি বলেই মনে করি না এটা ঠিক এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল এখন আর তাদের কিছু নেই ডাকলে লোক আসে না এই সময় আবার প্রশ্ন করছে যে শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল আলমগীর বলছেন না এনসিপি কখনো চায়নি তবে জামাত চেয়েছে এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া এই সময় প্রশ্ন করছে যে জামাত পঞ্চাশটা আসন চেয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন তিরিশটা চেয়েছে আমরা উৎসাহ দেখায়নি অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি আপনাকে আশ্বাস দিচ্ছি জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না তারা যত বড় না শক্তি আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি পিআর টিআর সবই উপরে চাপ সৃষ্টির কৌশল জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে আসলে দেশের প্রবল ভাবেই মানুষ নির্বাচন চাইছেন সেনাবাহিনী চাইছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসও চাইছেন এই সময়ের আবারও প্রশ্ন নির্বাচনের বিষয়ে ইউনুসের উপর আপনি আস্থা রাখছেন কিছুদিন তার বিরুদ্ধে এনসিপির প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন আপনারা তিনি নির্বাচন করতে চান না এমন কথাও বলা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে পরিস্থিতি বদলেছে দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলি দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস ফেব্রুয়ারিতে নির্বাচন হোক আগস্টের পাঁচ তারিখে ইউনুস নির্বাচনের দিন ঘোষণা করলেন তার আগের দিন রাতে ইউনুস সাহেবের বাসভবনে তার ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার দীর্ঘ আলোচনা হয় সেনাপ্রধান বলেন পুলিশ কম বলে এক বছর ধরে সেনাবাহিনীর রাস্তায় করতে হচ্ছে যা একেবারেই কাম্য নয় তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন ফেব্রুয়ারিতে আপত্তি নেয় সব রকম সহযোগিতা করবেন তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী এবার ব্যারাকে ফিরুক ইউনোসো বলেন ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অভ্যহতি জানতে নেই বলেছেন আর চাপ নিতে পারছেন না আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে স্বয়ংাচারীদের ব্রেচার প্রক্রিয়াও চলবে তিনটি আলাদা বিষয় অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই তাদের সংস্কারের গুরুত্বই বাকি নতুন কথা তারা বলেনি বেনপির 31 দফায় সবই আছে এই সময়ের প্রশ্ন সম্প্রতি যেদিন জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো পরের দিন বিএনপি জামাত এবং এনসিপি নেতৃত্বকে বাসভবনে ডেকে পাঠিয়েছিলেন ইউনুস তিনি কি কোনো বিশেষ বার্তা দিলেন আপনাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর খানিক্ষণ চুপ করে থেকে ঠিকই বলেছেন সেদিন ইউনুস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন সেই বার্তা সংক্ষিপ্ত এক লাইনের এক ধরনের ফাইনাল বলে বলতে পারেন ইউনুস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না এই সময় প্রশ্ন করছে যে আওয়ামী লীগে আগামী ভোটে অংশ নিতে পারবে জাতীয় স্বাজতান্ত্রিক দল জাসুদ বা ওয়ার্কার্স পার্টির মতো তাদের শরিকরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উত্তর আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই এমনকি জাতীয় পার্টি নির্বাচনে অংশ একটা ও অবাধ ভোট হোক এই জন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট আওয়ামী দালাল বলে দিচ্ছে গালাগাল কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব। হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোট পেয়ে দাঁড়াতেই দেননি তার শাস্তি পেয়েছেন একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব তবে মানুষ এত রক্ত দেখেছেন এত প্রাণহানি তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা রয়েছে এই সময় আবার প্রশ্ন করেছেন ভারত প্রসঙ্গে ইউনুস বলছেন যে ফেব্রুয়ারিতে ভারতের প্রভাব ছাড়া নির্বাচন ও সরকার গঠন হবে সত্যি কি বাংলাদেশে ভারতের কোনো প্রভাব আর অবশিষ্ট নেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উত্তর ভারত মুক্তিযুদ্ধের সহযোগে সেই সময় এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারত ভৌগোলিক ভৌগোলিকভাবেও বাংলাদেশের তিন দিকে ভারত একদিকে সাগর সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই সমস্যা হলো বাংলাদেশ বলতে শুধু আওয়ামী লীগকে বুঝেছে ভারতের শাসকেরা ভাষ্য মেনে আর জামাতকে একই জামাত বিএনপির রাজনীতি তো এক নয় আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামেরা আমাদের সঙ্গে রয়েছে এই সময় আবারও প্রশ্ন করছে যে পঁচিশ বছর ধরে জামাত আপনাদের শরিক দুটো নাম তাই একসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ভুল আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করিয়েছে তারা শুধুই নির্বাচনী শরিক তারা ধর্মীয় রাজনীতি করে আমরা করি না আসলে আওয়ামীর চশমা দিয়ে ভারত বাংলাদেশকে দেখেই ভুলটা করেছে বাকিদের সঙ্গে যোগাযোগই রাখে নিয়ে আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবেশিত হয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেব না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক আমরা কলকাতা যাব কলেজ স্ট্রিট থেকে কত বই কেনেছি আবার সেই সুযোগ পাব সিনেমা থিয়েটার দেখব মানুষে মানুষে অবাধ যোগাযোগ হবে ভিসা প্রক্রিয়া সাবলীল হবে ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত ভুল বোঝাবুঝির অবসান হোক অবশেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভুল ভেঙেছে কিন্তু বড্ড দেরি হয়ে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা বিএনপিকে কি ভারত এখন বিশ্বাস করবে আর পদ্মা মেঘনার বহু জল গড়িয়েছে ইতিমধ্যে আমরা যতদূর জেনেছি যতদূরে জানি আওয়ামী লীগই হচ্ছে ভারতের চূড়ান্ত পছন্দের জায়গা গত এক বছর বিএনপির হাতে যথেষ্ট সুযোগ ছিল যে ভারতের সাথে সমঝোতা করে জামাতের ফাঁদে পা না দিয়ে জামাতের ভারত সম্পর্কের লেসটা কাটা জামাতকে ভারত কখনোই আশ্রয় প্রশ্রয় দেবে না বিশ্বাস করবে না সেই জামাতের ফা দিয়ে ফাঁদে পা দিয়ে বিএনপি গত এক বছরে জামাত ভারত তাই লিপ্ত কাজে ভারত আওয়ামী লীগের বাহিরে ভারতীয় বিভিন্ন পর্যায়ে কথা বলে যেটা আমরা বুঝি যে আওয়ামী লীগের বাইরে এখনো পর্যন্ত কাউকে বিশ্বাস করে না এবং আগামী দিনে বিশ্বাস করবে কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে অনেকদিন পর এসে বলছেন যে নির্বাচনে সবাইকে উপস্থিত চান এক্ষেত্রেও বড্ড দেরি হয়ে গেছে কারণ আওয়ামী হোক বিএনপি কে এখন আর বিশ্বাস করে না শুরুর দিকে আওয়ামী লীগ নেতারাও কিন্তু বলেছিলেন যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই বিএনপির সঙ্গে সমঝোতা হতে পারে ইত্যাদি এখন সেই সমঝোতা গুলো হবে কিনা সে ব্যাপারে একটা বড্ড প্রশ্ন দেখা দিয়েছে অর্থাৎ রাজনীতি রাজনীতিতে বিএনপি খানিকটা বিএনপিকে আরো দীর্ঘদিন ভুগতে হবে ক্ষমতা বস্তু এগুলো আসলে বিএনপির স্বপ্নই থেকে গেল বিএনপি বুঝলো কিন্তু বড্ড দেরিতে বুঝলো তবে এ কথা নিশ্চিত বিএনপি বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল আজকে তারা অধপতিত বিলুপ্তির পথে যাবার পথে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সত্য ভাষণ দিলেন সত্য স্বীকার করলেন যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলীয় যে জোট আছে সবাইকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে এছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না এটাই হচ্ছে সঠিক কথা যে বাংলাদেশে যদি নির্বাচন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয় সেটি যে কোনো মূল্যে আওয়ামী লীগের উপস্থিতিতে আওয়ামী লীগের অংশগ্রহণে চোদ্দ দলের অংশগ্রহণে জাতীয় পার্টির অংশগ্রহণে এবং অন্যান্য আপনারা যারা আছেন তাদের সকলের অংশগ্রহণে নির্বাচন হবে এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না